সুন্দর একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও চলে এসেছি একটা হেয়ার কেয়ারের ওপর। মাথায় দেবো মেথি, তা মেথি দেওয়াটা তোমাদের কাছে দেখাচ্ছি না, মাথায় দেবো শ্যাম্পু। শ্যাম্পুটা কীভাবে তৈরি করে নিচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। শ্যাম্পুর সাথে এই দুটো জিনিস যদি মিশিয়ে নাও, চুল কিন্তু প্রচণ্ড silky হয়ে যাবে, একটা স্মুথ ব্যাপারটা চলে আসবে। এখানে 1.5 চামচ মতো চিনি নিয়ে নিয়েছি। চিনি কিন্তু ভালো কন্ডিশনের কাজ করে চুলের মধ্যে। আবার মুখেও যদি মাখা যায় চিনি, কোনো ফেস ওয়াশ হোক বা কোনো কিছুর সাথে, তাহলে কিন্তু স্ক্রাবারের ভালো কাজ করে হচ্ছে চিনি। আর এখানে অ্যালোভেরাটা আমি আগে থাকতেই বাটিতে নিয়ে নিয়েছি, কারণ অ্যালোভেরাটা একটা পিচ্ছিল টাইপের যেহেতু হয়, হাতে লেগে থাকলে চিনিটা যদি ভিজে যায় চিনিটা তখন ডাস্ট করা যাবে না, সেই জন্য অ্যালোভেরাটা আগে থাকতে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর অবশ্যই এটা আমার বাড়ির গাছের অ্যালোভেরা, কোনো আলাদা কোনো অ্যালোভেরা জেল মানে কেনা না, গাছেরই এটা। আর নিয়ে নিয়েছি হচ্ছে শ্যাম্পু। আর শ্যাম্পু এখানে নিয়েছি আমি সানসিল্ক। আর আমি বরাবরই যেহেতু আয়ুরের শ্যাম্পু ব্যবহার করি, কিন্তু আয়ুরের শ্যাম্পু আমার কাছে ছিল না দেখে এটা সানসিল্ক এখানে ব্যবহার করছি। তোমরা হয়তো আগের ব্লগে তোমরা দেখে থাকবে যে আমি যে আয়ুরের শ্যাম্পু ব্যবহার করছি, এই প্রথম আমি কিন্তু সানসিল্কের এটা ব্যবহার করছি। দোকানে আনতে গেছিলাম, কিন্তু যেহেতু আমি 1 লিটারের বোতলটা পাইনি সেই জন্য আর আনাই হয়নি। 1 লিটারের নিলে কি আমার 3-4 মাস চলে যায়, সেই জন্য এবার আয়ুরের শ্যাম্পুটা আনা হয়নি। সানসিল্ক ব্যবহার করছি। আর এটা কিভাবে তৈরি করছি দেখতে পাচ্ছ, অ্যালোভেরা জেল এই দেখো বাটিতে নিয়েই নিয়েছি। আর এর মধ্যে মেশাবো চিনি আর শ্যাম্পু। শ্যাম্পু, অ্যালোভেরা আর চিনি খুব ভালোভাবে আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার শ্যাম্পুটা করে নিলেই হয়ে গেল। চুলটাও কিন্তু পুরো শুকায়নি এখনও, অর্ধেক শুকিয়েছে। শুকানোর পর বাইরে চলে গেছি বাগানে। বাগানে গিয়ে আঁচড়াচ্ছি চুলটা, কারণ মেথির গুঁড়োগুলো সব ঘরের মধ্যে পড়বে, সেই জন্য ঘরে আঁচড়ানো যাবে না। বাইরে দাঁড়িয়ে চুলটা একটুখানি আঁচড়ে নিচ্ছি। আর মেথিগুলো যেটুকু আছে একটু একটু করে ঝেড়ে নিচ্ছি, কারণ সব মেথি তো আর ধুলে যায় না, একটু হলেও মেথি থেকে যায়। ভিজে চুল কিন্তু কোনো সময়তেই আঁচড়ানো উচিত না, কারণ ভিজে চুল যদি আঁচড়ানো হয় তাহলে চুল কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, চুলের গোড়াগুলো আলগা হয়ে যায়, চুল ওঠার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্য চুল শুকিয়ে যাওয়ার পরেই চুল কিন্তু আঁচড়ানো উচিত। কিন্তু যেহেতু আমি মেথি দিয়েছি, চুলের মধ্যে মেথিগুলো লেগে আছে, এটা যদি শুকিয়ে যায় সেগুলো পরে আর তুলতে আরও বেশি অসুবিধা হবে, কারণ জিনিসটা ড্রাই হয়ে যাবে, চুলের গোড়ায় গোড়ায় আটকে থেকে যাবে, তাতে ড্যান্ড্রাফ হয়ে যেতে পারে। সেই জন্য হালকা একটু চুল শুকিয়ে গেলে আঁচড়ে নিয়ে মেথিগুলোকে কিন্তু ঝেড়ে ফেলা উচিত।
চুলটা আমার কতটা silky হয়েছে সেটা দেখলে বুঝতে পারছো। চুলে কিন্তু আমি কোনো কন্ডিশনার ব্যবহার করিনি, তারপরেও চুল কিন্তু ভালো silky হয়েছে, চুল শুকিয়েও গেছে। আর চুলের মধ্যে যেহেতু দেখেছো তোমরা যে আমি শ্যাম্পুর সাথে কী কী জিনিস মিশিয়েছি, শ্যাম্পুর সাথে এরকমভাবে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চুল প্রচণ্ড silky হয়ে যায়, স্মুথ হয়ে যায়। বললাম আমি চিনি ভালো কন্ডিশনারের কাজ করে, তার সাথে অ্যালোভেরাও ভালো কিন্তু কন্ডিশনারের কাজ করে। সো আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। টাটা, গুড বাই, সবাই খুব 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 ভালো থেকো।